এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন যে আমরা ময়দানে, যেখানে আজ বাম কংগ্রেসের জোটে ব্রিগেড হচ্ছে। আজ কিন্তু ব্রিগেড বাড়ি বলা যায়। একদম কাল রাত্রির থেকে কাতারে কাতারে মানুষ এইখানে বাংলায় এসে পৌঁছেছে। শিয়ালদা, হাওড়া, kolkata স্টেশন আমরা দেখেছি যে প্রচুর মানুষ সেই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আজ ব্রিগেড ব্রিগেডে অংশগ্রহণ করবে বলে তারা কিন্তু প্রত্যেকে এসেছে। আর এখন Shine TV twenty four into সেভেনে আপনারা সরাসরি দেখছেন ব্রিগেডের ময়দান থেকে এক চিত্রটা আপনাদেরকে দেখাই। আজ কিন্তু শুধুমাত্র যে বাম কংগ্রেসের জোটে তাদের প্রধান নেতৃত্বরা যে বক্তৃতা রাখবে তা নয়, এমনকি আইএসএফ এর আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকেও তিনি আসবেন বলেই জানা যাচ্ছে। আজ সব মিলিয়ে বলা যায় যে ভোটের দিনক্ষণ শুরু হয়ে গিয়ে দিনক্ষণ বলে দেওয়া হয়েছে, আগামী সাতাশে মার্চ ভোটের দিন একদম নির্বাচন কমিশন থেকে বলে দেওয়া হয়েছে এবং দোসরা মেতে ফলও ঘোষণা হবে। সব মিলিয়ে একেবারে এই ব্রিগেড কি কোথাও একটা একটা বিরাট প্রভাব ফেলতে পারে বাম কংগ্রেসের জোটে, সেটাই দোসরা মের ব্যালট বক্সে উত্তর পড়বে। চলুন আমরা এখানে যারা ব্রিগেড করতে এসেছে তাদের সাথে কথা বলে জেনে নিই যে আজকের ব্রিগেডে তাদের অংশগ্রহণ করা নিয়ে তাদের কি মন্তব্য। আপনার মূলত আজকে ব্রিগেডে আসার মূল কারণ কি?
ব্রিগেডে আসার মূল কারণ হচ্ছে আমরা পরিবর্তন করতে চাইছি বাঙালে। তো আমরা জোট করেছি, নতুন পার্টি এসএফআই আছে, বাম জোট কংগ্রেস আছে, সবাই মিলে আমরা চাইছি এই দুর্নীতি সরকার, বিজেপি সরকার, তৃণমূল সরকারকে দূর করতে। দু হাজার একুশে আমরাই তৃতীয় ত্রিশূল লড়াই করব, আমরাই শেষ কথা বলবো পশ্চিমবাংলায়।
ভোটের দিনক্ষণ একদম সাতাশে মার্চ থেকে পশ্চিমবাংলায় ভোট শুরু, দোসরা মে রেজাল্ট বার হবে। কি মনে হয় আজকের ব্রিগেড বাম কংগ্রেস জোট কোনো প্রভাব ফেলতে পারে?
আজকের এই জোট হচ্ছে আমাদের যে দিনক্ষণটা হয়েছে ওটা আমরা অ্যাকসেপ্ট করছি, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, যত তাড়াতাড়ি হোক খুবই ভালো। আজকের জোট একটা আমরা শপথ নিতে এসেছি যে আমরা জয়ী হব, জোট প্রার্থী সব জয়ী হবে।
কোথা থেকে আসছেন?
আমি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে।
কবে এসেছেন? কবে এসেছেন?
আজকে আমরা ভোরবেলা নেমে গেছি, কালকে রাত্রে উঠেছিলাম গাড়িতে, ভোরবেলা নেমেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, এগরা বিধানসভা থেকে।
আপনারা একদম সরাসরি দেখতেই পাচ্ছেন যে দলীয় পতাকা, সিপিএম এর কাস্তে হাতুড়ি দলীয় পতাকা নিয়ে একেবারে সাজো সাজো রব। পুরো ব্রিগেডের যদি ছবিটা আমি একবার তুলে ধরি একদম Shine TV twenty four into সেভেনের পেজের মাধ্যমে, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে যে সময় এই সময় কিন্তু একেবারে কাতারে কাতারে মানুষ আসছেন শুধুমাত্র ব্রিগেডে অংশগ্রহণ করবেন বলে। আপনারা Shine TV twenty four into সেভেনের Facebook এ পেজে আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন ব্রিগেডের সেই চিত্র, যে মানুষ কিন্তু সকাল থেকেই ময়দানের এই মাঠে ভিড় জমানো শুরু করে দিয়েছেন। কোথা থেকে আসছেন আপনারা?
দক্ষিণ দিনাজপুর।
কবে এসেছেন?
গতকালকে।
কোথায় ছিলেন?
আমরা ব্রিগেড প্যারাগ্রাউন্ডে টেন্টেই ছিলাম।
কি মনে হয় আজকের এই ব্রিগেড আগামী ভোটের নির্বাচনে কোনো প্রভাব ফেলবে?
অবশ্যই প্রভাব ফেলবে।
ঠিক কিসের প্রতিবাদে আজকের আপনারা এখানে এই ময়দানে আসা?
আমরা মূলত হচ্ছে বেকারের কর্মসংস্থান পশ্চিমবাংলায় নেই, সরকারের টালবাহানা চলছে, বেকারদের জীবন নিয়ে খেলা হচ্ছে, কৃষকের ফসলের ন্যায্য দাম নেই, মা বোনেদের সম্মান নিয়ে পশ্চিমবাংলায় ছিনিমিনি খেলা হচ্ছে এবং প্রত্যক্ষ মদত দিচ্ছে এই সরকার। তারই প্রতিবাদে এবং আগামী নির্বাচনে এই অপরাধীদের সরকারকে পরাস্ত করতে আমরা এই ব্রিগেড প্যারাগ্রাউন্ডে এসেছি।
সুতরাং আমি যদি আপনাদেরকে মানে পুরো ছবিটা দেখিয়ে একটা কথা বলতে পারি যে উত্তর দিনাজপুর, পূর্ব মেদিনীপুর শুধু নয়, আরও বাংলার বিভিন্ন জায়গা থেকে গতকাল রাত্রির থেকেই কিন্তু মানুষ আসা শুরু করে দিয়েছে। শুধুমাত্র আজকের এই ব্রিগেডে তারা অংশগ্রহণ করবেন। তাদের প্রত্যেকেই একটা আশাবাদী রয়েছেন যে আগামী যে নির্বাচন সাতাশে মার্চ থেকে আমাদের ভোটের নির্বাচন শুরু এবং দোসরা মে ফল ঘোষণা হচ্ছে, সেই নির্বাচনে আজকের ব্রিগেডের যে প্রভাব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে বলেই এখানকার যারা ব্রিগেডে এসছেন, অংশ নিয়েছেন, তারা মনে করছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই যারা মূল বক্তা আছেন তারা প্রত্যেকে আসবেন এবং তাদের বক্তৃতা রাখবেন। বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি এই প্রথমবার ব্রিগেডে অংশ নিতে পারছেন না, তার জন্য তিনি তার দুঃখ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে ময়দানের এই লড়াই এখানে চলছে এবং তিনি অসুস্থতার জেরে চিকিৎসকের পরামর্শে তিনি আসতে পারছেন না, সেই দুঃখ প্রকাশও তিনি করেছেন। এই প্রথমবার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে ছাড়াই ব্রিগেড হতে চলেছে। আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই আপনারা দেখতে পাবেন সেই ছবি।